নারী যখন ভালোবাসা প্রকাশ করে তখন পুরুষ তাকে আরও বেশি ভালোবাসতে শুরু করে, আর পুরুষ যখন ভালোবাসা প্রকাশ করে তখন ওই শখের নারী তাকে আরও বেশি অবহেলা করতে শুরু করে। কিছু কিছু আত্মীয় স্বজনরা কাঠঠোকরা পাখির মতো হয়, হৃদয়ের ডালে বসে বিরতবিহীনভাবে কলিজাটাকে ক্ষত বিক্ষত করে খায়, তারপরেও বলে কি করেছি আমি। ব্যথা কিন্তু আপন মানুষরাই দেয়, নইলে অপরিচিতরা তো ধাক্কা লাগলেও ক্ষমা চেয়ে নেয়। খুব ভালো ছিল ওই দিনগুলো যখন ভোরে উঠে হাতে মোবাইল না নিয়ে কোরআন নিয়ে মসজিদে পড়তে যেতাম। চিনি আর লবণ দেখতে একই রকম, পার্থক্যটা শুধু স্বাদে। তেমনই মানুষ অমানুষ দেখতে একই রকম, পার্থক্যটা শুধু আচরণে। জীবন আরও সুন্দর হতো, জীবন আরও সুন্দর হতো যদি সময়ের আগে মানুষ চেনা যাইত।